যে ৯,৫০০ টাকা এই যে ল্যাপটপ, এইচপি আছে, ডেল আছে, যার যেটা পছন্দ।
ম্যাকবুক নিতে চান বা হচ্ছে চিন্তা করতেছেন ম্যাকবুক পারচেজ করবেন কিন্তু বাজেট কম, তাদের জন্য কিন্তু এটা
বাজেট কম তাদের জন্য এটা ২০১২ সালে ম্যাকবুক প্রো 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি। প্রাইস হলো এবারে ধামাকা অফার ১৯,৯৯৯ টাকা। ইনটেক বক্স পেয়ে যাবেন, ওপেন বক্স।
13 জেন তো অলরেডি হচ্ছে মানে লেটেস্ট মডেল, একদম লেটেস্ট মডেল।
মার্কেটে চলতেছে। হ্যাঁ
এটা আবার হচ্ছে ওপেন বক্স আছে না?
হ্যাঁ, ওপেন বক্স
আচ্ছা, এটা কনফিগারেশন হচ্ছে i5 13 gen, 512 GB SSD, 8 GB RAM এবং 15.6 এবং উইন্ডোজ কত দেওয়া আছে ভাই এটা?
i5 13, 15.6 FHD display, Windows 11 original, brand new condition আছে, টাচ বার সহকারে, যে টাচ বার সহকারে ম্যাকবুক প্রো।
হ্যাঁ, আপনারা আসলে কিন্তু দেখতে পারবেন যে এটা কতটা ফ্রেশ কন্ডিশনে আছে এবং খুব দ্রুত আসবেন।
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস ধরতেছি আমরা ৯২,০০০ টাকা।
৯২,০০০ টাকা না, দুক শপে আসলে কিছু ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে, সাথে গিফটও আছে। 40 G5 আর G6 available আছে আমাদের কাছে, একদম full fresh condition, fingerprint, backlit এবং ক্যামেরা, ফুল এইচডি ডিসপ্লে, 14 ইঞ্চি ন্যানো বেজেল এবং ফুল ফ্রেশ কন্ডিশন।
840 G5, ফিঙ্গারপ্রিন্টও আছে, i5 8 generation. আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য স্পেশাল হবে যারা ফ্রিল্যান্সিং এর কাজ করেন, এডিটিং এর কাজ করেন, তাদের জন্য মাত্র ৯,৫০০ টাকা কিন্তু হচ্ছে ল্যাপটপ দিয়ে দিচ্ছি। আজকে সামনে যে ল্যাপটপ দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু হচ্ছে ৯,৫০০ টাকা ল্যাপটপ রয়েছে। আর এই ল্যাপটপ গুলো নিতে হলে আপনাদেরকে চলে আসতে হবে টু স্টার আইটিতে এবং এইখানে আসলে পেয়ে যাবেন হচ্ছে রাসেল ভাইকে। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
রাসেল ভাই, প্রথমে যেটা বললাম ৯,৫০০ টাকা ল্যাপটপ, এটা কি আসলে আদৌ সত্য?
হ্যাঁ, এই যে ৯,৫০০ টাকা এই যে ল্যাপটপ, এইচপি আছে, ডেল আছে, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে।
সে সেটা নিতে পারবে। মানে ৯,৫০০ টাকায় ল্যাপটপ পাওয়া যাচ্ছে।
এইচপি ডেল ৯,৫০০ টাকা। এই যে Core i3 third generation, 500 GB hard disk থাকবে, আর হলো 4 জিবি র্যাম।
কনফিগারেশন কি ভাই? Core i3। আচ্ছা,
এক এইচপির এবং ডেল দুই ব্র্যান্ডই আছে যে।
মানে যে যেটা চুজ করে নিক না কেন, এইচপি নিক বা ডেল নিক, ৯,৫০০ টাকায় ফ্রিল্যান্সিং এর কাজগুলো করা যাবে, টুকটাক এডিটের কাজ করা যাবে, এক্সেল এর কাজও করা যাবে, রাইট?
হুম হুম হ্যাঁ, ফ্রিল্যান্সিং করা যাবে, টুকটাক এডিটিং, গ্রাফিক্সের কাজও করতে পারবে। হ্যাঁ, অফিসিয়াল কাজও করতে পারবে।
ওকে
এইচপি ডেল যেটাই নেয় ৯,৫০০ টাকা ল্যাপটপ আজকে।
ওকে, তো বাকি যে ল্যাপটপ গুলো আছে প্রত্যেকটা ল্যাপটপের স্পেক সম্পর্কে জানবো। তার আগে রাসেল ভাই আপনার শপের ডিটেইলসটা একটু বলে দেন।
আমাদের শপের address Dhaka New Elephant Road, Suvastu ICT Bhaban, second floor, 232 নম্বর দোকান।
Okay, two star IT full details দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সে। পাশাপাশি অন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন তা আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এবং টু স্টার IT থেকে শুধুমাত্র আপনার শপে এসে না, আপনি কিন্তু ঘরে বসেও ল্যাপটপ পারচেজ করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। জাস্ট কুরিয়ার চার্জটা আপনি অ্যাডভান্স করবেন, কিছু বুকিং মানি দিলে কিন্তু আপনি ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন। তো রাসেল ভাই, আমরা নেক্সট কোন ল্যাপটপটা দেখবো?
নেক্সট হলো বাংলাদেশের পপুলার ল্যাপটপ, এই যে 840 G5 আর G6 available আছে আমাদের কাছে, একদম full fresh condition, fingerprint, backlit এবং ক্যামেরা, ফুল এইচডি ডিসপ্লে, 14 ইঞ্চি ন্যানো বেজেল এবং ফুল ফ্রেশ কন্ডিশন।
840 G5, ফিঙ্গারপ্রিন্টও আছে, i5 8 generation. আচ্ছা, ওকে, একদম কোনো স্পটলেস, একদম ফ্রেশ কন্ডিশন।
দেখছেন, ফুল ফ্রেশ কন্ডিশন।
ওকে, এটার তাহলে প্রাইস কত পড়তেছে ভাইয়া?
Fresh condition.
G5 এর প্রাইস আমাদের কাছে পড়বে 28,200 টাকায় G5।
28,200 টাকা।
আর হলো G6 পড়বে 29,200 টাকা।
এই 28,200 আর 29,200 থেকে কি 200 করে বাদ দেওয়া যায় না ভাই? সমান করে দেওয়া যায় না একটু ভিউয়ার্সদের জন্য?
হ্যাঁ, সমান করে দিলাম এবারে ভিডিওর জন্য 28,000,
তাহলে হচ্ছে G5টা পড়তেছে 28,000 টাকা, আর হচ্ছে 29,000 টাকা।
G6 হলো 29,000 টাকা।
আপনারা কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিন্তু হচ্ছে এলিট বুকের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর আরেকটা জিনিস বলে রাখি, এইখানে যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টের ভাইয়া সার্ভিস বা ওয়ারেন্টি বিষয়টা একটু বলে দেবেন।
আমাদের 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে,
আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, এই জন্য সার্ভিসে যে যখন যে চলে আসবে সাথে সাথে ইনস্ট্যান্ট পেয়ে যাবে।
মানে সার্ভিসের কোনো ঝামেলা থাকবেই না, সার্ভিসটা পেয়ে যাবে। ওকে, আমরা নেক্সট কোনটা দেখবো? আমরা তো এলিট বুক দেখলাম।
নেক্সট যে বাংলাদেশ এলিট বুক 840 G3 touch নন টাচ দুইটাই আছে আমাদের কাছে,
ও মানে 840 G3 যেটা টাচ নন টাচ দুইটাই আছে।
দুইটাই আছে, দুইটাই।
ওকে, কনফিগারেশনটা কি ভাই?
হ্যাঁ, Core i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, backlit finger সহকারে আছে, টাচ এবং নন টাচ দুইটাই আছে আমাদের কাছে।
ওকে, প্রাইস কত পড়বে এটার?
নন টাচ পড়বে আপনার 21,000 টাকা, আর হলো টাচ পড়বে 22,500 টাকা।
আচ্ছা, নন টাচ পড়তেছে হচ্ছে 21,000 টাকা, আর টাচ পড়তেছে হচ্ছে
22,000 টাকা,
22,000 টাকা, মাত্র 1,000 টাকা ডিফারেন্স। যে যেটা নেন না কেন, আপনি টাচ নিলে হচ্ছে টাচও নিতে পারবেন, নন টাচ নিতে চাইলে নন টাচও নিতে পারবেন, জাস্ট 1000 টাকা ডিফারেন্স।
1000। নন টাচও নিতে পারবে। আবার কমের ভিতরে অনেকে ম্যাকবুক খুঁজে, যে আমাদের কাছে ম্যাকবুক এই যে প্রো আছে 2012 সালের
ওকে, 2012 সালে ম্যাকবুক প্রো, যারা নাকি হচ্ছে ম্যাকবুক নিতে চান বা হচ্ছে চিন্তা করতেছেন ম্যাকবুক পারচেস করবেন কিন্তু বাজেট কম, তাদের জন্য কিন্তু এটা
প্রো, বাজেট কম তাদের জন্য এটা 2012 সালে ম্যাকবুক প্রো 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি, প্রাইস হলো এবারে ধামাকা অফার 19,999 টাকায়, 99 টাকায় ম্যাকবুকগুলো পেয়ে যাবে আমাদের কাছে।
19,999 টাকা। ওকে, আচ্ছা ঠিক আছে।
এছাড়া যারা আপডেট খুঁজতেছেন ম্যাকবুক প্রো এমন, এই যে এমন আছে ম্যাকবুক প্রো টাচবার সহকারে একদম 100% ফ্রেশ কন্ডিশনের, এই যে টাচবার, টাচবার সহকারে ম্যাকবুক প্রো 8 GB RAM, 256 GB SSD, 96 cycle, এই 96 হলো হেলথ, আর হলো সাইকেল কাউন্ট হলো 67, এটা 96 ব্যাটারি হেলথ, আর হলো সাইকেল হলো 67, একদম 100% ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, টাচবার সহকারে, যে টাচবার সহকারে ম্যাকবুক প্রো, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ওয়াও, এটা তো একদম পুরো ফ্রেশ কন্ডিশন ভাই। আচ্ছা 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 আচ্ছা, ব্যাটারি হেলথ হচ্ছে 96 আছে, রাইট? আচ্ছা, ওকে, সাইকেল হচ্ছে 67। ওকে, হ্যাঁ, আপনারা আসলে কিন্তু দেখতে পারবেন যে এটা কতটা ফ্রেশ কন্ডিশনে আছে এবং খুব দ্রুত আসবেন।
এটা প্রাইস ধরতেছি আমরা 92,000 টাকা,
92,000 টাকা না, দুক শপে আসলে কিছু ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে, সাথে গিফটও আছে।
আচ্ছা, 92,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন MacBook Pro M1।
pro এমন একদম।
ওকে,
আর এই যে একদম ইনটেক ল্যাপটপ আছে ম্যাকবুক এয়ার এমন, হ্যাঁ একদম মানে সাইকেল খাওয়ানো মাত্র এক, আর 100% হেলথ।
মানে একদম ইনটেক ল্যাপটপ আছে। হ্যাঁ, আচ্ছা, একদম 100% হেলথ আছে হচ্ছে ব্যাটারি হেলথ এবং সাইকেল কাউন্ট হচ্ছে 1।
এই যে MacBook air এমন 8 GB RAM, 256 GB SSD,
ওকে, ম্যাকবুক এয়ার, আচ্ছা, 8 GB RAM, 256 GB SSD, price কত দিবেন এটার?
এটার প্রাইস মাত্র 87,000 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 87,000 টাকা। ওকে, 87,000 টাকা কিন্তু হচ্ছে ম্যাকবুক এয়ার, যেটা হচ্ছে সাইকেল হচ্ছে 1 এবং ব্যাটারি হেলথ হচ্ছে 100।
87,000 টাকা, একদম ইনটেক বক্স, 100% হেলথ, আর হলো সাইকেল হলো 1।
ওকে ওকে,
এছাড়া আমাদের কাছে যে 13 জেন ইনটেক বক্স পেয়ে যাবেন, ওপেন বক্স
13 জেন তো অলরেডি হচ্ছে মানে লেটেস্ট মডেল, একদম লেটেস্ট মডেল।
মার্কেটে চলতেছে। হ্যাঁ
এটা আবার হচ্ছে ওপেন বক্স আছে না?
হ্যাঁ, ওপেন বক্স
আচ্ছা, এটা কনফিগারেশন হচ্ছে i5 13 gen, 512 GB SSD, 8 GB RAM এবং 15.6 এবং উইন্ডোজ কত দেওয়া আছে ভাই?
i5 13, 15.6 FHD display, Windows 11 original, active unactive,
এটা কি অ্যাক্টিভ করা? ও মানে এটা অ্যাক্টিভ করা হয়নি এখনো, তার মানে একদমই ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ, সচরাচর পাওয়া যায় না এটা।
এখনো অ্যাক্টিভ, যে নিবে সে অ্যাক্টিভ করে নিবে আর কি, একদম ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, মার্কেট প্রাইস হলো আপনার 80,000 টাকা, আমার 80,000 টাকা, আমাদের কাছ থেকে নিলে পড়বে 62,000 টাকা,
ওকে, মার্কেট প্রাইস হচ্ছে 80,000 টাকা, মানে এইখানেই তো হচ্ছে প্রায় 20,000 টাকার মতো কম।
20,000 টাকা কমে পেয়ে যাবেন।
আচ্ছা, মানে 62,000 টাকা পাওয়া যাচ্ছে হচ্ছে i5 13 generation.
13 gen
ওকে,
এবং ওপেন বক্স ল্যাপটপ।
এবং ওপেন বক্স অ্যাভেলেবেল আছে কিন্তু। ওকে,
এছাড়া কমের ভিতরে যারা আরো ল্যাপটপ খুঁজতেছেন, এই যে আমাদের কাছে এইচপি প্রোবুক এটা কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
কোর i5 এর 6 জেনারেশন, হ্যাঁ, 8 জিবি র্যাম হবে, 1 টেরাবাইট হার্ড ডিস্ক, আর হলো 8 জিবি র্যাম হবে।
কোর i5 এর 6 জেনারেশন। ওকে, প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার 18,500 টাকায়, 18,500 টাকা কোর i5 এর 6 জেনারেশন
18,500 টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে, 18,500 টাকা কোর i5 এর 6 জেনারেশন, এটা হচ্ছে প্রোবুকের।
প্রোবুকের। আপনার এই যে ডেলের আছে কোর i5 এর 5th generation, graphics card সহকারে,
আচ্ছা, গ্রাফিক্স কার্ড সহকারে কোর i5 এর 6 জেনারেশন, স্টোরেজ কত?
পঞ্চম জেনারেশন,
5th generation. আচ্ছা,
2 জিবি গ্রাফিক্স কার্ড সহকারে। যারা গ্রাফিক্স কার্ড সহ খুঁজতেছেন কম বাজেটের ভিতরে, 8 জিবি র্যাম হবে আর 256 জিবি এসএসডি, এটার প্রাইস হলো আপনার 17,500 টাকা।
প্রাইস পড়বে 17,500 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ফুল ব্ল্যাকের ভিতর ফ্রেশ কন্ডিশনের মতো আছে কিন্তু।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, কন্ডিশন দেখছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো আছে, আর কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যদি কেউ দুইটা চারটা পাঁচটা চাই দেওয়া যাবে।
ওকে, তার মানে তো হচ্ছে আপনাদের কাছ থেকে কেউ যদি নিয়ে বিজনেসও করতে চায় সেটাও পসিবল।
হ্যাঁ জি, পসিবল।
ওকে, এত এত ল্যাপটপ ডেল আছে একটা না, সিলভার কালার, মানে যারা একটু ক্যারি করতে পছন্দ করে।
ডেল এই যে কোর i5 এর 10 জেন XPS, del XPS 13,
এটা হচ্ছে 13 ইঞ্চি, রাইট?
13 ইঞ্চি।
ডেল XPS 13। এই ল্যাপটপটা একটা সুবিধা আছে, আপনারা যদি ধরেন ট্রাভেল করতেছেন, একটু ক্যারি করবেন বা অফিস পারপাস বিভিন্ন জায়গায় ভিজিট করতেছেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা বেস্ট হবে।
হ্যাঁ, একদম ছোট সাইজের ভিতরে।
কনফিগারেশনটা কি?
কনফিগার হলো কোর i7 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 এসএসডি।
কোর i7 এর 10 জেনারেশন। ওকে, আচ্ছা, 16 জিবি র্যাম, 512 জিবি হচ্ছে এসএসডি।
সবাই বিক্রি করতেছে 60 থেকে 65, আমি অফার প্রাইস দিছি 55,000 টাকা।
অফার প্রাইস হচ্ছে 55,000 টাকা, যেখানে প্রাইস ছিল হচ্ছে 60 থেকে 65,000 টাকা, প্রায় 10,000 টাকা কিন্তু হচ্ছে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এখানে।
60 থেকে 65 সেল হয় মার্কেটে ডিসকাউন্ট।
এছাড়া আমাদের কাছে সব ধরনের কম দামি ল্যাপটপ আছে।
আচ্ছা
এখানে গ্রাফিক্স কার্ড সহ আছে, গ্রাফিক্স কার্ড ছাড়াও আছে, সব ধরনের কম দামি ল্যাপটপ আছে। আর যারা গেমিং ল্যাপটপ,
আচ্ছা, যার যেটা দরকার, কারো যদি কনফিগারেশন যদি থাকে আপনার হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তারা আশা করি হচ্ছে বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্টটা পাবেন।
হ্যাঁ অবশ্যই পাবেন। আর গেমিং ল্যাপটপও আছে আমাদের কাছে, গেমিং ল্যাপটপ এক লট আসতেছে।
আচ্ছা
যদি কারো গেমিং ল্যাপটপ লাগে আমাকে ফোন দিলে হবে, আমি দিয়ে দিব তাকে প্রাইস কনফিগার সহকারে।
ওকে, আমরা নেক্সট কোনো ভিডিওতে আশা করি হচ্ছে আপনাদেরকে টু স্টার IT থেকে গেমিং ল্যাপটপের একটা ভিডিও আপনাদেরকে দিব, ওইখান থেকে আপনার গেমিং ল্যাপটপগুলো পেয়ে যাবেন। আর যদি এর আগে আরো কারো দরকার পড়ে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আশা করি পেয়ে যাবেন। আর ভাই, আর ল্যাপটপ তো পারচেস করবে, তার সাথে তো গিফট তো দেওয়া লাগবে।
হ্যাঁ, ল্যাপটপের সাথে একটা ব্যাগ পাবে, যে ব্যাগ আছে আমাদের, ব্যাগ আছে, মাউস আছে, মাউস আর একটা মাউস প্যাড, ওই যে মাউস প্যাডও আছে।
আচ্ছা, প্রচুর স্টকে ব্যাগ আছে, ওকে, মাউস আছে, আচ্ছা, মানে একটা ল্যাপটপ কিনে তিনটা গিফট পেয়ে যাচ্ছেন, ব্যাগ, মাউস প্যাড এবং মাউস, মানে যে তিনটা দরকার আপনার সেই তিনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর ভাই ঢাকার বাইরে কুরিয়ার সিস্টেমটা একটু বলে দেন আমার।
ঢাকার বাইরে কুরিয়ার সিস্টেম হলো আপনাকে 500 টাকা অ্যাডভান্স করা লাগবে।
ওকে,
বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ার করা যাবে, যে কোনো জায়গায় অ্যাডভান্স করলে আজকে অর্ডার দিবে, কালকে এসে পেয়ে যাবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে। আচ্ছা ওকে, সো ভিউয়ার্স, আজকের টু স্টার IT থেকে এই ছিল আজকের মূলত ভিডিও। যারা একটু রিজনেবল প্রাইসে বেস্ট প্রোডাক্টগুলো খুঁজতেছেন, বেস্ট ল্যাপটপটা খুঁজতেছেন, বেস্ট কাজের জন্য আপনার ফ্রিল্যান্সিং, এডিটিং বা আদার্স কাজের জন্য অফিস পারপাস, তারা কিন্তু চলে আসতে পারেন টু স্টার আইটিতে। এবং তারা শুধুমাত্র সব থেকে না, ঢাকার বাইরে কিন্তু ঘরে বসে কিন্তু আপনার প্রোডাক্ট পারচেস করতে পারবেন কুরিয়ার মাধ্যমে। সো এই তো ছিল রাসেল ভাই আজকের ধামাকা, তাই না?
হ্যাঁ, আজকে এলো কম দামি প্রোডাক্টের জন্য ভিডিও করা হলো।
ওকে, সো আজকের ভিডিওটা আমরা টু স্টার IT থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।